ইস ফ্রেন্ডস, এটা হলো কোচবিহার তোর্ষা নদী। উত্তরবঙ্গ জুড়ে প্রবল ভারী বর্ষণ, আর তার জেরে এই তোর্ষা নদীর ভয়াবহ রূপ, ভয়ঙ্কর রূপ ধারণ করেছে তোর্ষা নদী। আমি এর আগে একবার দেখেছিলাম, তখন ছোট ছিলাম। এই যে আবার দেখলাম, জলের কি স্রোত, বাপ রে বাপ, কত যে গাছ, ফরেস্টের বড় বড় মানে অনেক গাছ, কাঠের লক এই নদী দিয়ে চলে গেছে ভেসে। আর জলের কি ঢেউ, এটা তো নদীতেও দেখে মনেই হচ্ছে না, মনে হচ্ছে যেন একটা সমুদ্র, সমুদ্র, উত্তাল সমুদ্র। দেখো কি অবস্থা। এটার ভিডিও কিন্তু আমি দিব। মানে প্রবল বর্ষণ, প্রচুর বৃষ্টিপাতের ফলে কোচবিহার শহরেও কিন্তু প্রচুর জল জমে গেছে, সেটার ভিডিও আসবে। প্লাস কোচবিহার তোর্ষা নদীর যে ভয়ঙ্কর রূপ, সেটার ভিডিও কিন্তু আসবে। প্লাস দুইটা ভিডিও আমি দিব। তাই দুর্গাপূজার ভিডিও আমি দিচ্ছি, যেহেতু দিনহাটা গিয়েছিলাম, সেটার পরে এই ভিডিওগুলো আসবে। তাই তোমরা প্লিজ একবার অপেক্ষা করো, একটু অপেক্ষা করো, আমি ভিডিও নিয়ে আসবো। দেখো কী অবস্থা, ভয়ঙ্কর। আমি এখানে দাঁড়িয়েছি, এটা হলো কালীঘাট, যেখানে অষ্টমী স্নানের মেলা হয়, সেই জায়গায় আমি দাঁড়িয়েছি। সেখান থেকে ভিডিওটা করি, যাতে পিছনে একটি গাছের লক দেখা যাচ্ছে। অনেকে কিন্তু কাঠ উদ্ধার করেছে। শুনলাম জলদাপাড়া এসব জায়গা থেকে, ফরেস্টের থেকে অনেক গাছ ভেসে আসছে জলে। দেখো।